এই ভিকটিম অফিসারদের জন্য তো তিনি আসলে চেয়েছিলেন যে তাদের হয় পদায়ন করা হোক, প্রমোশন দেওয়া হোক, অথবা তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক। কিন্তু এই যে দৌড়াদৌড়ি করলেন, এখন পর্যন্ত কিন্তু একটা রেজাল্ট আমি দেখতে পেলাম না। তার মানে কি, বিষয় কি দাঁড়ালো যে একটা ভিকটিম মিলিটারি অফিসার, একজন অফিসার এখন পর্যন্ত তার যোগ্য বা তার ডিজার্ভিং যে তার কম্পেনসেশন বা তাকে অন্তত রেকগনাইজ করা, এটাও হয় নাই, একজনও না। আমাদের যে বেসামরিক, শুধু সামরিক বাহিনী বাদ দিলাম, বেসামরিক প্রতিষ্ঠানগুলো যারা, এটা পুরোপুরি কি অ্যাকচুয়ালি স্বাধীন হয়েছে? বিভিন্ন মিনিস্ট্রিগুলোতে যে আমাদের কম বয়সী উপদেষ্টা যারা আছে, এদেরকে এখনো বিভিন্ন আমলারা চালাচ্ছে। আমাকে সেদিন একজন জয়েন্ট সেক্রেটারি বলতেছিল যে ভাই বিশ্বাস করবেন না যে এখানে চোখের সামনে দেখতে পাচ্ছি উপদেষ্টাদেরকে যা বোঝানো হচ্ছে তারা তাই করতেছে, কারণ একটু তাদের তো অভিজ্ঞতা নেই। এই যে উপদেষ্টাদের নিয়োগ করা হয়েছিল, তাদের কয়জনের ব্যুরোক্র্যাটিক প্রসেসটা খুব ভালোভাবে জানেন? এই যে রেজনা যিনি আছেন, তাকে নিয়ে এক সময় বিএনপির কয়েকজন নেতা বলছিলেন, আর আমার খুব ঘনিষ্ঠ মানুষ, উনি খুব ভালো কাজ করবেন। সেই বিএনপির নেতা গতকালকে আমাকে, যিনি প্রশংসা করেছেন, তিনিই গতকালকে বলছিলেন, ভাই অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে। কেন? এই রেজনা উনি তো অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে উনি মনে হয় ভারতের উদ্দেশ্য ফুলফিল করছেন, বা ওনার ভূমিকা সবকিছু আমাদের রাষ্ট্রের স্বার্থে বা আমাদের অ্যাকচুয়ালি আমরা যেটা আশা করেছিলাম তা তো হচ্ছে না। তারপরে আরো একজন উপদেষ্টা আছেন, যিনি কয়েক জায়গায় আওয়ামী লীগের লোকজন পদায়ন করেছেন, আমি নাম নেই, আদিলুর রহমান। উপদেষ্টা আদিলুর রহমানের নামটা কেউ নেয় নাই। আদিলুর রহমান সম্পর্কে এই যে আমি আসিফ নজরুলকে নিয়ে একটা ই করা হয়েছিল, আসিফ নজরুল কিন্তু অনেক বিষয় আছে, বাট আসিফ নজরুলের নাম নিয়ে আমি আরেকজনকে কিন্তু বাঁচিয়ে দিয়েছি। সেটা কি? আসিফ নজরুলকে যখন এই মোস্তফা সরোয়ার ফারুকী নিয়ে তাকে যখন এখানে জড়ানো হয়, এখানে অন্যতম কারিগর ছিল এই আদিলুর রহমান। আদিলুর রহমান কিন্তু এই জায়গায় মোস্তফা সরোয়ার ফারুকী যখন উপস্থাপন করা হয়, সেখানে আমি নিজে আসিফ নজরুলের কাছে এই প্রশ্নটা করেছিলাম যে আপনি কি এই ইয়াকে মোস্তফা সরোয়ার ফারুকীর নাম প্রস্তাব করেছিলেন? আসিফ নজরুল তখন বলেছিল যে যখন রেজওয়ানা এবং আদিলুর রহমান এরা যখন তার নামটা নিয়েছিল, আমি তখন অবাক হয়ে বলেছিলাম মোস্তফা সরোয়ার ফারুকী, মানে সে অবাক হয়ে অনেকটা মানে সারপ্রাইজ হয়ে তিনি কথাটা মেনশন করেছিলেন। তার মানে বিষয়টা হচ্ছে কি যে আমরা অনেক ক্ষেত্রে আমরা একজন দুইজন অপরাধীর নাম নিলে বা একজন দুইজন সন্দেহভাজন ব্যক্তির নাম নিলে অনেক প্রকৃত অপরাধীরা কিন্তু ঢেকে আড়ালে পড়ে যাচ্ছেন। এই আদিলুর রহমান নামটা কিন্তু কেউ নিচ্ছে না। এবং ওনার আরো কয়েকটা বিষয় আছে, আমি এগুলো বলতে গেলে সময় নষ্ট হবে। আরো অনেকগুলো ব্যক্তি যারা আওয়ামী লীগের তারেক সিদ্দিকীর ডান হাত ছিল, তার সময় নিয়োগপ্রাপ্ত, সেই সব ব্যক্তির এক্সটেনশন করছেন, সেই সব ব্যক্তিকে উনি নিয়োগ দিয়েছেন এই আদিলুর রহমান, কিন্তু তার নামটা কিন্তু আমরা কেউ নিচ্ছি না। তো আমাদের এখানে উপদেষ্টাদের মধ্য থেকে আপনি এখানে এক দুজন বাদে অধিকাংশ উপদেষ্টা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তারা বিভিন্ন মানুষকে শেল্টার দিচ্ছেন। তাদের কাছে আওয়ামী লীগের সুবিধাভোগী কিছু কর্মকর্তা তদবির করছেন, লিয়াজও করতেছেন, তারা সেই লিয়াজও শুনে তাদেরকে পদায়ন করছেন অথবা তাদের এক্সটেনশন দিচ্ছেন, তাদেরকে টিকিয়ে রাখছেন। সো আমরা এখনো সময় আছে, যদি বড় ধরনের নাশকতা থেকে বাংলাদেশকে রক্ষা করতে চাই সত্যিকার অর্থে, তাহলে আমাদের উচিত অতি দ্রুত বিভিন্ন জায়গায় একদম রেডিক্যাল পরিবর্তন আনা। আমাদের এখন পর্যন্ত আমরা পুরা গোয়েন্দা সংস্থা থেকে পুরনো লোকগুলোকে সরাতে পারিনি। আমাদের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ডিজি চেঞ্জ হয়েছেন, কয়েকজন ডাইরেক্টর চেঞ্জ হয়েছেন, এখন অনেক কর্মকর্তা চেঞ্জ হয় নাই। আমি ধন্যবাদ জানাই র্যাবের অতিরিক্ত director operation, sorry ADG operation colonel Iftekhar, তাকে আমি ধন্যবাদ দিই। উনি দায়িত্ব নেওয়ার পরে আমি এই একজন লোককে দেখেছি যে র্যাবের সব সিও বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বের পদগুলোর জন্য উনি নিজে পার্সু করে সেই র্যাবের পরিবর্তনটা ঘটাইছেন, যেটা অনন্য প্রতিষ্ঠানগুলোতে করা হয়নি। বাট এখন র্যাবের তো অতটা ক্ষমতা নেই, র্যাবের পরিবর্তনটা আসলে খুব একটা ইম্প্যাক্ট ফেলেনি। কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেখানে পরিবর্তন জরুরি, যেমন সংস্থাপন। সংস্থাপন মন্ত্রণালয় আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, কিন্তু সেই সংস্থাপন মন্ত্রণালয় এপিডি থেকে শুরু করে সচিব থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তা যারা আছেন তাদের কয়জন আমাদের জন্য রিলায়েবল? ভূমি মন্ত্রণালয় এখন অনেকগুলো জায়গায় অনেকগুলো লোক আছে, কয়েকজন ডিসি আছেন, মুন্সিগঞ্জের ডিসি, আমি একদম নাম স্পষ্ট করে বলি, মুন্সিগঞ্জের ডিসির ব্যাপারে পরিষ্কার কথা আছে যে তিনি আওয়ামী লীগের সুবিধাভোগী এবং তিনি ঘন ঘন গোপালগঞ্জ যাইতেন, এই টুঙ্গিপাড়া যে সেখানে বিভিন্ন জনের সাথে তদবির করতেন, বঙ্গবন্ধুর মাজার জিয়ারতের কথা বলে ওখানে লিয়াজো করে বেড়াইতেন। তিনি মুন্সিগঞ্জের ডিসি হিসেবে এখন আছেন এবং এই মুন্সিগঞ্জের ডিসিকে কোন একজন উপদেষ্টা সরাসরি তাকে প্রোটেক্ট করছেন, কেউ তো এই কথা বলছেন না। এবং এই মুন্সিগঞ্জের ডিসি সম্পর্কে অনেক কথা আছে, কিন্তু তাকে কেউ সরাইতে পারছেন না, কারণ একজন উপদেষ্টা সরাসরি তাকে টিকিয়ে রাখছেন। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিসি আছেন বা এসপি আছেন, বিভিন্ন কর্মকর্তা আছেন, তারা কিন্তু কোনো না কোনো উপদেষ্টাকে ধরে ম্যানেজ করে চলে যাচ্ছেন। তখন ওই উপদেষ্টা কি বলছেন, আমাদের তো একটু দক্ষ লোক দরকার আছে, শুধু সৎ লোক খুঁজলে হবে, শুধু নিরপেক্ষ আমি বিরোধী খুঁজলে হবে, আমাদের দক্ষ লোকের প্রয়োজন নেই। উনি দক্ষতার নামে একজন বদমাশকে ওখানে বসিয়ে রাখছেন, যিনি এই আমাদের দেশ বিরোধীদেরকে শেল্টার দিচ্ছেন, কোনো ইয়া করা হচ্ছে না। আবার এখানে কিছু বিষয় হচ্ছে কি, আমরা অনেকে ত্রুটি ধরি, যেমন কথা কথা আমি হাসান নাসির স্যার এখানে আছেন, যা সে এখানে কতগুলো ভিকটিম অফিসারদেরকে নিয়ে কাজ করেছিলেন, অফিসারদেরকে নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, তার কাজকর্মে ত্রুটি থাকতে পারে। আমি নিজেও হাসান নাসির স্যারকে কয়েকটা বিষয় অবজারভেশন দিয়েছিলাম, স্যার এই ব্যক্তিকে একে রাইখে না, ওকে রাইখে না, এই বিষয় করেন, সেটা তার ভুল, আমি তার সামনে বলবো। তাই বলে তার যে এফোর্ট, তিনি এতগুলো অফিসারকে নিয়ে এই স্ট্রং ড্রাইভ দিলেন, সেটা তার প্রসেসগত ত্রুটি থাকতে পারে, কিন্তু তার ইন্টেনশনটা তো আসলে পবিত্র। ভবনগুলোতে কিন্তু অগ্নিকাণ্ড ঘটানোর সম্ভাবনা আছে। তারপরে আমাদের বিভিন্ন বিদেশিরা যেসব রেস্টুরেন্টগুলোতে যায়, ওইসব রেস্টুরেন্টগুলোতে নাশকতা ঘটানোর সম্ভাবনা আছে, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটেনশন যাতে এখানে আসে। তো এই নাশকতা ঘটানোর এই সুযোগ কে তৈরি করে দিয়েছে? আমরা দিয়েছি। এবং এখন ওই যে 21শে আগস্ট গ্রেনেড হামলা যে ঘটনাটা, সেই ঘটনাটা কিভাবে বাংলাদেশে কিভাবে হয়েছিল, এই ঘটনাটার সময় কিন্তু আমরা, যাই হোক, ওইটা আসলে অন্যদিকে প্রসঙ্গটা চলে যাবো, ওই বিষয়ে বলবো না। তো বাংলাদেশে অনেক বড় বড় 21শে আগস্ট টাইপ ঘটনা আছে, যেই ঘটনাগুলো কিন্তু আমরা দেখেছি একরকম, বাস্তবে ঘটনা ঘটেছে অ্যাকচুয়ালি আরেকটা, যেটা আমরা আজও জানি না। এই সময়ে কিন্তু তা না, এই সময় পরিষ্কার আমরা বুঝতে পারতেছি এই মুহূর্তে কারা ঘটনা ঘটাইতে পারে, আমাদের দেশের এই মুহূর্তে কারা নাশকতা করতে পারে। এটা করতে পারে একমাত্র আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ কাদের সহযোগিতা করবে আমরা সেই প্রতিবেশী দেশকে দেখতে পাচ্ছি তারা কি স্টেটমেন্ট দিচ্ছে। পরিষ্কারভাবে আমরা তাদের ভূমিকা দেখতে পাচ্ছি। তাহলে আমরা কেন এই ক্রিমিনালদেরকে এখনো কেন আমরা এখান থেকে সরিয়ে দিচ্ছি না? এখনো কি করে এই ব্যক্তিগুলো এই একই জায়গায় থাকতে পারে? তো অ্যাকচুয়ালি সেনাবাহিনী বা আরেকটা কথা, গোয়েন্দা প্রধান, এখানে গোয়েন্দা প্রধানকে একা আমি এখানে মেনশন করবো কেন? একা গোয়েন্দা প্রধান কি করতে পারে বাংলাদেশে? কিন্তু এখানে তার বাইরে এখনই কি বলা যায়? আমি বললাম হ্যাঁ এটাই হয়েছে, তুমি খেয়াল করে দেখো। এন্ড পরবর্তীতে আমরা স্টেটমেন্টে জানতে পারছি যে হ্যাঁ এরকম কিছু একটা ধারণা করা হচ্ছে। সো এটা কেন আমি এটা অ্যান্টিসিপেট করেছিলাম? কারণ এখানে আমার ধারণা মতে, আমি এক সপ্তাহ আগে এটা নিয়ে কয়েক জায়গায় বলেছি যে এখানে শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয় না, বিভিন্ন হাই ভ্যালু টার্গেট আছে, কি মানে কেপিআই গুলো আছে, যেমন বিভিন্ন মিনিস্ট্রি, ব্যাংক বা তারপরে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেমন বিভিন্ন সংস্থাগুলো বা বিদেশি বৈদেশিক যে হাই কমিশনগুলো, এম্বাসিগুলো, এরকম কেপিআই গুলোতে একটা নাশকতা করা হবে। তারপরে বিভিন্ন উপসচিব সুরক্ষা বিভাগের পুলিশ একের উপসচিব আবু সাইদ, ওর সাথে আমার কথা হচ্ছিল, আমার স্কুলের কাছের ছোট ভাই। তো আমি তাকে একদম ঘটনা শুনে আমি ওকে জাস্ট এইভাবে বলছি যে I am sure, আমি তোমার কাছে কোনো ঘটনা শুনি নাই, কিছু জানি না, বাট I am sure এটা একটা স্যাবোটাজ, এটা পরিকল্পিত কোনো একটা ষড়যন্ত্রমূলক কিছু। সে বলছে।